আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা কাটিং থেকে চারা তৈরি করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি আঙ্গুরের কাটিং আছে, তো এটা কাটিং। তো কাটিং থেকে চারা তৈরি করার জন্য অবশ্যই 3 গিটে কাটিং নেবেন। এই যে আমার এখানে 1 গিট, 2 গিট, 3 গিট, তিনটা গিট দেওয়া আছে। অবশ্যই 3 গিটে কাটিং নেবেন। কাটিং নেওয়ার পর, কাটিংগুলো কাটার পর অবশ্যই ছত্রাকনাশকে 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর আমার দেখানো এখন যে প্রসেসিং, এই প্রসেসিংয়ে কাজ করবেন, তাহলে আপনার কাটিং জার্মিনেট 90 থেকে 95% হয়ে যাবে। তো কাটিংটা 3 গিটের নেওয়ার পর অবশ্যই কাটিং, আপনারা যদি কাটিং রোপণ করেন, মানে কাটিং রোপণ করেন, ডাল রোপণ করে চারা করেন, তাহলে এই প্রসেসটা। কাটিংয়ের নিচের অংশে দেখতে পাচ্ছেন এখানে হাফ ইঞ্চি পরিমাণ রেখে এভাবে কুনিসা করে কেটে দিবেন। হাফ ইঞ্চি রেখে কুনিসা করে কেটে দিবেন। দেখেন আমি যে কুনিসা করে কেটে দিয়েছি হাফ ইঞ্চি রেখে, এবং উপরে এখানে 1 ইঞ্চি রাখবেন। উপরে আমার এখানে অবশ্যই 1 ইঞ্চি রাখা আছে, তারপর একটু কেটে দিচ্ছি আমি। এই যে উপরে 1 ইঞ্চি পরিমাণ রাখবেন। আর যে কাটিং থেকে চারা করবেন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, কাটিংয়ে বাট, এই যে বাটটা যেন ঠিকঠাক থাকে এবং সুস্থ থাকে। বাট না থাকলে কিন্তু চারা হবে না। তিনটা বাটি খেয়াল করে রাখবেন। নিচের বাটটা অবশ্যই শিকড় গজাবে, উপরে দুইটা থেকে কুশি বের হবে। এই দুইটা থেকে যে কোনো একটা কুশি রাখলেই চলবে। তো এরকমভাবে দেখে নেবেন, দেখে এরকমভাবে কাটিং দিয়ে দিবেন। কাটিং দেওয়ার পর আপনারা কি করবেন, এটাকে সুন্দর করে পলিথিন দিয়ে, এই যে পলি দেখতে পাচ্ছেন, পলি দিয়ে এই যে দুই গিট, দুই গিটের মাঝখান থেকে অথবা নিচ থেকেও দিতে পারেন, কিন্তু আমি মাঝখান থেকেই দিই বেশিরভাগ ক্ষেত্রে, অথবা এখান থেকেও দিই। তো এখান থেকে দিলেও চলবে, সমস্যা নেই। তো এখান থেকে দিয়ে দিচ্ছি যাতে পলি খরচটাও কম হবে আপনাদের, এখান থেকে দিলেও হবে। এভাবে প্যাচ দিবেন, এই যে বাটটা যেন না ভিতরে ঢুকে, আবার প্যাচ দিবেন। এই যে প্যাচ দিয়ে বাটে উপরে নিচে পলি থাকবে, কিন্তু বাটটা থাকবে খোলা। এভাবে সুন্দর করে প্যাচ দিয়ে এই যে উপরে মাথাটা যে কেটেছি, এই মাথাটাকে আটকে দিতে হবে যাতে এখান থেকে কোনো আলো বাতাস না যায়, কোনো বাতাস না যায়। এখান থেকে বাতাস গেলে কাটিংটা শুকিয়ে যাবে, এর জন্য এখানে বাটটা যেতে দেওয়া যাবে না। এই যে এখন আমি এটাকে বেঁধে নিচ্ছি। এই যে আমি এটাকে এখন বেঁধে নিলাম, দেখতে পাচ্ছেন পুরোপুরি এয়ার টাইট। তো তিনটা গেট, তো এইটা রোপণ করার জন্য মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, এই যে গুঁড়ো অংশ দেখতে পাচ্ছেন, গুঁড়ো অংশ এই যে কোনো হিসেবে করে কেটে দিয়েছি। এইখানে আপনাদের কাছে রুট হরমোন থাকলে রুট হরমোন দিতে পারেন, অথবা যদি রুট হরমোন লিকুইড থাকে তাহলে পরিমাণ মতো পানির সাথে মিশিয়ে 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রাখবেন।
এবং দুইটার একটাও যদি আপনাদের কাছে না থাকে তাহলে অবশ্যই অ্যালোভেরা, আপনাদের কাছে যদি অ্যালোভেরা থাকে তাহলে অ্যালোভেরা এই যে গিটের 1 ইঞ্চি উপরে থেকে একবারে গিটের নিচ পর্যন্ত, এই পর্যন্ত অ্যালোভেরা যে বেজলটা, যে রসটা, এটাকে সুন্দর করে ডলবেন। ডলে দিয়ে আপনারা তারপর পলির মধ্যে রোপণ করে দেবেন। পলির মধ্যে রোপণ করে দেবেন। অবশ্যই রোপণ করার যে পানিটা দেবেন রোপণ করার পর, সেই পানিটা যেন উপরে না যায়, উপরে যে এখানে বার দিয়ে না পড়ে, বার দিয়ে পড়লে এখান দিয়ে পচন ধরতে পারে, এখান দিয়ে দিবেন না, অবশ্যই এই পলির ভেতরে দেবেন, একটু সতর্কভাবে দেবেন। এবং সেই পানিটা অবশ্যই ছত্রাকনাশক গুলিত পানি দেবেন। এবং কি এই কাটিংটা জার্মিনেট ভালো হওয়ার জন্য আপনারা একটা শেড বানাতে পারেন। পলি কাগজ দিয়ে যে শেডটা বানায় সেই শেড বানালে পরে জার্মিনেটটা অনেক ভালো হয়। এবং শেড ছাড়াও আপনারা রাখতে পারেন, সমস্যা নেই, কিন্তু শেড বানিয়ে দিলে জার্মিনেটটা অনেক ভালো হয় এবং অতি দ্রুত জার্মিনেট হয়, মানে অঙ্কুরকরিত হয়ে চারা তৈরি হয়। তো আমার দেখানো পদ্ধতিতে যদি আপনারা চারা করেন, আশা করি আপনাদের 90 থেকে 95% চারা জার্মিনেট হয়ে যাবে, খুব বেশি চারা নষ্ট হবে না। তো সঠিকভাবে চারা রোপণ করবেন, সিম্পলভাবে আপনারা এই আমার দেখানো পদ্ধতিতে খুব সহজেই কাটিং থেকে চারা তৈরি করতে পারবেন। এই ছিল ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।